তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, তো ভালো থাকবেন বলে আশা করি সকলে ভালো থাকবেন। আপনি কি মেয়েকে কাছে আনতে চান? আপনি মেয়েকে ভালোবাসেন, সে মেয়ে কোনো মতে পাত্তা দেয় না, সে মেয়ে কখনো আপনাকে ভালোবাসে না। তবে আপনি কি সে মেয়েকে আপনার কাছে আনতে চান বা সে প্রেমিক আপনার পাগলের মতো ভালোবাসতে চান? তো আপনি ভালোবাসেন, কিন্তু সে মেয়ে কখনো আপনাকে ভালোবাসে না। তবে আপনি এই বিদ্যাটির দ্বারাই আপনি সেই মেয়েকে কাছে এসে আপনি ভালোবেসে আপনি সে মেয়েকে পাগল করে আনতে পারবেন। তো পাগল, এই পাগল যে ধরবে, এই পাগল কখনো আপনাকে না জড়িয়ে ধরা পর্যন্ত, আপনার সঙ্গে সে তো ততক্ষণ পর্যন্ত না মিলন করা পর্যন্ত, আগ পর্যন্ত আপনার সঙ্গে সে ছেড়ে দিবে না। তো এই বিদ্যাটি অতি পাওয়ারফুল বিদ্যা, শক্তিশালী বিদ্যা, স্বয়ং সিদ্ধ মন্ত্র, আলাদা কোনো সিদ্ধি করা লাগবে না। তো আমি যে আপনাদেরকে বিদ্যা শিখাবো বা বিদ্যা দিব, তো এই বিদ্যাগুলো আপনি কি করবেন, শুধু মন্ত্র লিখবেন বা মন্ত্র মুখস্থ করবেন, তাতে কাজের রেজাল্ট পাবেন। আর যদি মন্ত্র লেখেন বা কাজের রেজাল্ট নিয়ে আন, যদি আপনি কাজ না শিখেন বা কাজ না করেন, তাহলে কখনো কোনো সময় কোনো প্রকার আপনার কাজে আসতে পারতাম না। তো কথা হলো, আপনি যদি মন্ত্র দ্বারা কাজের রেজাল্ট নিতেই চান, আপনি যদি মন্ত্র দ্বারা কাজ করতেই চান, তবে এই বিদ্যাটি আপনার জন্য। আপনি মন্ত্র দ্বারা কাজ করেন, মন্ত্র শিখেন, মন্ত্র শিখলে ভালো মন্ত্র শিখেন, ভালো মন্ত্র শিখে লোককে ভালোভাবে কাজ করে দিন, তবে আপনি পয়সা পাবেন না, এই দুইটা ইনকাম হবে। আপনি এই জগতে আছেন বা এই লাইনে আছেন, আপনি মন্ত্র শিখলেন, শিখে আপনি লোককে কাজ করে দিতে পারলেন না বা মানা, তবে আপনি এগুলো বিদ্যা শেখা থেকে না শেখাই ভালো। আমি আপনাদেরকে অতি পাওয়ারফুল বা অতি শক্তিশালীভাবে আপনাদেরকে মন্ত্র শিখাবো। তো এই মন্ত্রটি অতি পাওয়ারফুলভাবে শিখবেন আর কাজগুলো করার জন্য চেষ্টা করবেন যে আমি কাজগুলো করব 100% যেন সঠিক হয়। আমি গুরু ধরবো, সেই গুরুটা যেন আমার থেকে শক্তিশালী হয়। আমি যে গুরুর কাছে শিখবো সেই গুরু যেন লোকে কাজ করে দিতে পারে বা লোকের যেন উপকার হয়, আমি তেমন গুরু ধরবো। গুরু ধরলে ভালো গুরু ধরেন, না ধরলে কোনো মাথা নাই, কোনো মানা নাই, এটাই হলো মানা। তো এখন আজান হতে চলেছে, আমি আপনাদেরকে বিদ্যা অতি তাড়াতাড়ি অতি জলদিভাবে দিয়ে দিব। তো আপনারা জলদিভাবে শিখবেন আর কাজগুলো করেন। তো কথা হলো যে আপনি মন্ত্র দ্বারা যে কাজ করবেন, সে সর্বপ্রথম আগে মন্ত্রটি দেখেন, তারপর নিয়ে পরে বলছি। স্ক্রিনের যে মন্ত্রখানা দেখতে পেলেন, আপনি এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করে তারপর আপনি কী করবেন, তারপর আপনি হ্যাঁ এই মন্ত্রখানা আপনি সাদা কাগজে লিখবেন। লেখার পর তারপর আপনি কী করবেন, আপনি যে মেয়েকে ভালোবাসতে চান, যে প্রেমিককে ভালোবাসতে চান, যাকে আপনি ভালোবাসতে চান, তার বাড়িতে আপনি তার চলাফেরার রাস্তা কেটে দিয়ে আসবেন। বাস এটুকুই, আর কিছু লাগবে না। আর যদি পারেন যে একটু লজ্জাপতি লাল শিকড় দিয়ে, লজ্জাপতি লাল শিকড় দিয়ে ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপর আপনি কাঁচা মোম দিয়ে আটকে দিয়ে তাবিজ বানিয়ে আপনি ওই তাবিজটা আপনি মেয়ের বাড়িতে পুঁতে দিয়ে আসবেন বা গিরে দিয়ে আসবেন, দেখতে পারবেন 100% কাজের রেজাল্ট পেয়ে যাবেন। আপনি পাবেন তার 24 ঘন্টার ভিতরে। তো এই মন্ত্রখানা আপনি লাল কালি দিয়ে লিখবেন সাদা কাগজের ভিতরে। তো যোগাযোগ নাম্বার থাকবে আপনার স্ক্রিনে যাওয়া যোগাযোগ নাম্বারে আপনি যে কোনো বিষয় আপনি জানতে পারবেন অবশ্যই। আর যদি আপনি ডায়েরি এবং চন্ডাল হার নিতে চান, অবশ্যই ডায়েরি এবং চন্ডাল হার আপনি যোগাযোগ করে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।